এস আই আর এর ফর্ম ফিল আপ চলছে। বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের গীতাঞ্জলি পাড়ার বাসিন্দা প্রাণেশনাথ রায় এবং ওনার স্ত্রী দীপিকা রায় দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুখ ভোগেন। সেই কারণে বাড়ির বাইরে ঠিক মতন যেতে পারে না। তাই ওনারা কিভাবে এস আই আর এর ফর্ম ফিল আপ করতে হবে বুঝতে পারছিলেন না। ওনারা এই বিষয়টা বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মহেশ পারখকে জানালে মহেশবাবু তাদের আশ্বস্ত করেন যে তার ওয়ার্ডের কর্মীরা বাড়ি গিয়ে ওনাদের ফর্ম ফিল আপ করে দেবে। আজ সন্ধ্যায় মহেশবাবুর নির্দেশে এবং ওনাদের অনুমতিতে উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কর্মীরা বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করে দেন।
বলুন। বলুন।
বলবো,
হ্যাঁ,
আমার স্বামী এরকম খুব অসুস্থ, অনেক দিন থেকে এরকম এরকম অসুবিধা আছে জন্য আমরা হলো মহেশকে এরকম বলছি, আমাদের আসে ফর্মটা ফিল আপ করে দিচ্ছে, কেউ নাই আমাদের।
উনি কতদিন ধরে বিছানায় পড়ে?
ও অনেক বছর হয়েছে, বলতেই পারবো না কত বছর হচ্ছে বিছানায় পড়ে থাকা।
আপনাদের কি কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে?
এটা এস আই আর এর ফর্ম ফিল আপ হচ্ছে আমাদের এখানে, আমাদের উনিশ নম্বর ওয়ার্ড। আমরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের হচ্ছে আজকে আমরা এসেছি প্রাণেশনাথ রায় এবং তার ওয়াইফ হচ্ছে দীপিকা রায়ের বাড়িতে। ওনারা দুজনেই অসুস্থ, হ্যাঁ, বয়সও হয়েছে। তো ওনারা হচ্ছে ফর্ম ফিল আপ কী করে করবে বুঝতে না পেরে আমাদের কাউন্সিলরের দ্বারস্থ হন এবং কাউন্সিলর আশ্বস্ত করেন যে আমাদের কর্মীরা গিয়ে ফর্ম ফিল আপ করে দিবে। আমরা তারই আজকে ফর্ম ফিল আপ করতে ওনার বাড়িতে এসেছি ওনাদের অনুমতিতে।
আপনার নাম?
আমার নাম রুম্পা দত্ত পাল।